আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, চলে আসলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আপনারা স্ক্রিনে গাড়িটা দেখতে পারছেন। এই গাড়িটা আমি গতকালকের ভিডিওতে দেখাইছিলাম, রঙের আগের ভিডিও। তো আমাদের এই গাড়িটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, রঙের কাজও শেষ হয়ে গেছে। তো গাড়িটা আমরা ডেলিভারি দিয়ে দিব। তো এই গাড়িটা অর্ডার করছিল আমাদের পাবনা জেলা থেকে, 7 মাইল বাজার থেকে। তো গাড়িটা আমরা ডেলিভারি দিয়ে দিব। আর গাড়িটা কিন্তু আপনার ব্যাটারি চালিত গাড়ি, এটা সম্পূর্ণ একটা ব্যাটারি চালিত গাড়ি। আর এই গাড়িটিতে আপনার বিস্তারিত আমি মূল্য সহ আপনাদেরকে আগামী পর্বে, আগামী ভিডিওতে দেখাবো। গাড়িটিতে কি কি জিনিস দিয়ে তৈরি করা হয়েছে সব কিছুই দেখানোর চেষ্টা করব এবং গাড়িটার রেট কত সেটাও দেখাবো বা আপনাকে জানাবো রেটটা। তো বন্ধুরা, এই গাড়িটার যদি বিস্তারিত জানতে চান অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং এই গাড়ি যদি বানাতে চান পরবর্তী ভিডিওতে আমরা মূল্য সহ সব কিছুই জানাবো। তো এই গাড়িটিতে কি কি জিনিস আছে সেগুলো দেখাবো। আর গাড়িটা আপনার কেমন হয়েছে এটা কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।